আমাদের দেশের কালো মানিক, বিয়ের রাজা, বিয়ে বিয়ে খেলার যে রাজা, এটা হলো আমাদের বাংলাদেশের সেই বিয়ে বিয়ে খেলার মানে কালো মানিক, মানে খেলোয়াড় একটা। তো এই খেলোয়াড়ের বউ ওই যে টিস্যু, তো এই টিস্যু দেখেন আমার ওকে নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, এই ভিডিওতে এসে কমেন্ট করছে, অন্যের ভিডিও দিয়ে আর কতদিন, জীবন কাহিনী দিয়ে আর কতদিন টাকা কামাই করবেন। এখন দেখেন তার বিরুদ্ধে অ্যান্সারগুলো যে দিছে, ভিউয়ার্সরাই অ্যান্সার দিয়ে দিছে। আর এখানে আমি অ্যান্সার দিতে চাই নাই, পরে অ্যান্সারটা আবার দিলাম যে না, ওকে দেওয়া উচিত। ও শুধু আমাকে না, প্রত্যেকটা জায়গাতে সবার ভিডিওতে ওকে নিয়ে তো এখন মানুষ একদম ধুয়ে দিতেছে। একটা ভিডিও পজিটিভ নাই, একটা মানুষের কথাও কোনো মানে কেউ একে পজিটিভভাবে দেখছে না, সবাই ধুয়ে দিচ্ছে, কারণ সে রাইট না। জনগণের সন্দেহ কখনোই ভুল হয় না, সবাই জানে এটা যে ওরা এটা একটা নাটক অভিনয় করতেছে, আর এটা একটা বিজনেস দাঁড় করাইছে। পুরো ফ্যামিলিটাই নাকি এই বিয়ে বিয়ে খেলা নামে এটা একটা বিজনেস। তার মধ্যে দেখেন একটা করে বাচ্চাও ফুটায়। এই যে জীবনগুলো নষ্ট করে তারা যে এই ধরনের খেলায় মগ্ন হইছে, মানে এটার এটার সমাধান কোথায়, এটার এটার থামবে কোথায়, এরা এরা থামবে কোথায়? এখন দেখেন সে যে এই কথাটা বললো, ও তোদের জীবন কাহিনী, এটা কি তোদের জীবন কাহিনী বলে? মানে এরা যে কাজগুলো করতেছে বোন, তো মানে আমি এটাই বলছি যে আপনার জীবন কাহিনী, এটা জীবন কাহিনী, এটা হলো মানে একটা কি বলে নিকৃষ্ট মেসেজ দেওয়া হচ্ছে সমাজে। সে যে কাজটা করতেছে সে মানে দেখাচ্ছে কি, মানে তার জিত করে তার স্বামীকে বিয়ে করেছে, সে মহান সাজতে চাচ্ছে, সে একদম মহা দিলদরিয়াটা, এত বিদ্যাসাগর, সে মেলায় কি বলবো, এই এই মহিলা মানে কি বলবো একটা নির্লজ্জ টাইপের কাজ কারবার। সে স্বামীকে বিলায়ে দিচ্ছে সবার মাঝে, মানে সে কি মহান ব্যক্তি, মহান এক নারী হিসাবে সে মানুষের কাছে প্রমাণ করতে চাইতেছে, কিন্তু আদৌ কি সে মহান নারী হিসাবে প্রমাণ হচ্ছে সবার কাছে বলেন তো কিভাবে? মানে তুই যে একটা বিজনেস করতেছস, মানুষের জীবন নিয়ে খেলতেছস, মন চাইলো একজনকে ধরে নিয়ে এসে জামাইরে বিয়ে করে, মানে এই যে বউটা চলে গেছে এখন তার কাপড় চোপড় সহ পাঠাই দিতেছে, মানে বলতেছে যদি ওর কোনোদিন মন চায় তাই আসবে। কেন মন চাবে? তুই আনতে যাচ্ছিস না কেন? তোরা আনবি না কেন? যদি ওই বউটা চলে যায়, কোনো ফল্টও থাকে, তুই তো মহাবিদ্যাসাগর, তুই তো তোর মন তো দিল দরিয়া, তাহলে তুই তো এখন এই মেয়ে এই মেয়েটাকে আবার ফিরায় নিয়ে আসবি, সংসারে নিয়ে আসবি। তুই যদি সত্যিকার এই এরকম মহা ইয়া দিল দরিয়া হয়ে থাকস, তাহলে তুই তাকে না নিয়ে এসে তোর স্বামীকে দিয়ে এটা সমাধান না করে তুই যে কাণ্ড কারখানা করে ফোন টোন ভেঙে মারামারি কারাকারি করে, হুম এখন তুমি মনে করছো কাজের বেটি বানায় রাখবা, তুমি নিজে এক কামের বেটি, একে বানাইছো কামের বেটি, মানে কি যে একটা ভাব নিতেছে জনগণ। সবাই বলতেছে তার মা, তার ফ্যামিলি, চোদ্দ গোষ্ঠী এখানে যে পালতেছে, এরা সবাই নাকি একই ক্যাটাগরির, একই টাইপের। ভাই এরা জীবনে এত পাস্ট রেখে আসছে, এটা দিয়ে তারা ঘুমায় কিভাবে? আমি চিন্তা করি ঘুমায় কি করে। সে আবার এই প্রত্যেকটা পোস্টে যায় এইভাবে কমেন্ট করার লজ্জা শরম যদি থাকতো, মানে এখানে দেখেন জনগণ তাকে ধুয়ে দিচ্ছে। দেখছেন এই কমেন্টটা, জনগণ তাকে কিন্তু ধুয়ে দিচ্ছে। এ আবার একটা আপু ওকে নিয়ে ভিডিও বানাইছিল, সে এই আপুকে নিয়েও ভিডিও বানাইছে, বানায় আবার ছেড়ে দিছে। মানে বলতেছে যে এ তো স্বামী নিয়ে ব্যবসা করে রং ঢং করে, তো সে স্বামী তার নিজের স্বামীকে নিয়ে রং ঢং করবে এটাই তো স্বাভাবিক। তোর মতো কি বিজনেস করবে যে জামাইকে বিয়ে করায় নিজে দশ জায়গায় বিয়ে বসে আইসে বাচ্চা কাচ্চা রেখে আবার তোরা বিকৃত মন মানসিকতার সম্পর্কগুলো সমাজে তুলে ধরছে। হ্যাঁ, আবার মানে নির্লজ্জর মতো এখানে এসে কমেন্ট করার, মানে আমি অবাক হয়ে গেলাম যে ওর লজ্জা শরম কিভাবে। উফ, আমি মানে একে নিয়ে আর কথা বলতে পারতেছি না, কথা বলতাম না, মানে ওর কমেন্টটা দেখে আসলে এটার উত্তরে আমার এই ভিডিওটা বানানো, ওকে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছা নাই। আরেকটা বোন যে তোর বিশ্বাস কর, মানে তোর এগুলো দিয়ে আদৌ মানুষ খায় না, বিশ্বাস কর, মানুষ তোদেরকে অভিশাপ দিচ্ছে। তো তো আসলে আপনাদের একটা জিনিস ই করা উচিত, সমাজে ভালো কিছু দেন, এখনো সময় আছে, ভালো হন, নাহলে রাস্তায় নামতে হবে। এ কেমন বিকৃষ্ট মন মানসিকতার হলে টাকা ঋণ করে এত এত বিলাসিতা, বিয়ে শাদী কত কিছু যে করছে, তার ভাইয়ের বিয়ে, তার পুরো ফ্যামিলির বিষয়ে টাকা পয়সা খরচ করে গাড়ি বাড়ির এগুলোর ভিডিও মানুষের কাছে তুলে ধরে ঋণ করছে, ভাবছে একটা সময় তো বহু টাকা ইনকাম করব। এখন তো ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিছে, এখন তো এদের ঋণে জর্জরিত। কতটা মূর্খ নিকৃষ্ট হলে এরা টাকা ঋণ করে কক্সবাজার যায়, তারপরে মার্কেটিং করে, তারপরে জীবনযাপন করে। ভাই রে ভাই, মানে এদের আসলে জায়গা কোথায় হবে? জনগণ আপনারা ওদেরকে দেখা বাদ দিয়ে দেন। এদের এইসব নিকৃষ্ট মন মানসিকতার কন্টেন্ট ক্রিয়েটরদের অন্তত এদেরকে অ্যাভয়েড করেন, দেখবেন এরা আর কখনো এই ধরনের কাজ কর্ম মিনিটের জন্য সাহস পাবে না। তখন আর আপনারা এই অনলাইনটাকে অনেক সুন্দরভাবে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দেখবেন, ভালো ভালো কন্টেন্ট দেখবেন। তাহলে আর এই বিকৃত মন মানসিকতার মানুষগুলোর ঘটনাগুলো এরকমভাবে পাবলিক প্লেসে তারা মানে নিজের মন গড়া ভাবে এইভাবে প্রেজেন্ট করতে পারতো না, সাহসী করতে পারবে না। যখন তারা টাকা ইনকাম করতে পারবে না, যখন ওরা এই সোর্সটা খুঁজে পাইছে টাকা ইনকাম করতে পারে এখান থেকে, তখন কিন্তু আপনাদের এগুলো দেখাইতেছে এবং কি প্রমোট করতেছে। এখন এইখান থেকে কতটা সহজ হয়ে যাচ্ছে মানুষের জীবনযাপন, মানুষ আরো এটাই ব্রেনে নিচ্ছে। আজকে আপনি নিচ্ছেন না সুস্থ মস্তিষ্কের, আরেকজন ঠিকই ব্রেনে নিচ্ছে, তারাও এটা করার চেষ্টা করতেছে যে আমরাও যদি এগুলো করে ভালো কিছু করা যায়, বা মিথ্যা অভিনয় করে যদি কিছু করা যায়, তারপর বাস্তব জীবনে এসে এগুলো তুলে ধরতে এক মিনিটও লজ্জা শরম বোধ করতেছে না। তো এদেরকে আমি বলবো দেখা বাদ দেন, দেখবেন ঠিকই সবকিছু ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তারা আর এগুলো করার সাহসও পাবে না। তো এখন দেখেন এরা মানে জীবনটাকে কতটা সহজভাবে নিছে। হুম, সে স্বামী সংসার ফালাই দিয়ে এসে বাচ্চা একটা রেখে আসছে, ওটার প্রতি কোনো মায়া দয়া নাই, জীবনে একটু ভাবে না, এগুলো এমনিতেই নর্মালি একটা কাহিনী দেখায়। তারপর দেখেন যে সংসারে আসছে, এই সংসারটাও মেয়েটার সংসারটা নষ্ট করে দিয়ে একটা বাচ্চা আছে, এত সুন্দর বউ রেখে এই কালো মানিক এইটার সাথে পরকিয়া করে বিয়ে করে নিয়ে আসছে। এই মেয়েটা সহ্য করতে না পারে সংসার ছেড়ে চলে গেছে। তারপর দেখেন এই বাচ্চাটা এখন ফুটবলের মতো খেলা খেলতেছে, একবার সে নিয়ে আসে একবার ও নিয়ে আসে, এগুলো জনগণের কাছে সে দেখাচ্ছে। মানে সেই ফার্স্ট বয়ের কথা বলতেছি। এই টিস্যু হলো যে সে এখন নিজেকে মহান পরিচয় দেওয়ার জন্য, আপনারা এটা আগেও দেখেছেন, এই ভিডিওগুলো বলেছি আমি। তাহলে এই মেয়েটাকে বিয়ে করায় নিয়ে আসছে যাতে দেখতেও সুন্দর না, বলতেছে তার ফ্যামিলি তার গার্মেন্টস করে খাইছে, উমুক করছে তুমুক করছে। এই মেয়েটা কতটা বেকুব নিকৃষ্ট মনের হইতে হলে এই মেয়েটার কথা অনুযায়ী এদের এগুলো দেখে আমিও বলবো এই মেয়েটাও, আখি মেয়েটাও একটা লোভী, সেজন্য এগুলো দেখে এসে বিয়ে বসছে। বিয়ে বসার পরে সবকিছু মিলায় যখন আর মানতে পারতেছে না, ওদের ওগুলো আর সহ্য করতে পারতেছে না, সে নিজেকে এত এমন নিম্নভাবে প্রেজেন্ট করছে দর্শকের কাছে, সবার কাছে, ওদের ওদের জন্য। এখন সে এইভাবেই বলতেছে সে কাজের মেয়ে রাখার যোগ্যতাও রাখে না। ভাই তুই কোন দিকে জমিদার যে সেখানে তুই ঋণ করে তোরা মার্কেট করে এরকম বিলাসিতা বহুল বিশাল ইয়া দেখা জীবনযাপন দেখাইতেছস, এখানে এখন লক্ষ লক্ষ টাকা ঋণ হয়ে গেছে, তো তুই কোন দিকে জমিদার আর ও কোন অ্যাঙ্গেলে সুন্দর? হ্যাঁ, যে এই মেয়েটাকে সে নিকৃষ্টভাবে তুলে ধরতেছে কাজের মেয়ে হিসাবে, পাশের বাড়ির মহিলাকে ভাড়া করে নিয়ে এসে লাইভে এসে এইভাবে মেয়েটাকে ছোট করার কেমন নিকৃষ্ট স্বামী হইলে যে এ বউটাকে ছোট করে কথা বলতেছে এই বউটাকে বড় করার জন্য, ভালোবাসা দেখানোর জন্য। এই পুরুষকে থাবড়ানো দরকার। ও একটা নিকৃষ্ট পুরুষ, ওর বিয়ে করার যোগ্যতা নাই, বউ রাখার যোগ্যতা নাই, সে দশটা করে বিয়ে করে ফেলছে। তোর চেহারা শরীর দেখলেই তো বোঝা যায় তোর বউ রাখার যোগ্যতা নাই। হ্যাঁ, তুই এত বিয়ে করস কি করে? হ্যাঁ, কি বলবো এগুলোর। তো সবাই <clears throat> ভালো থাকবেন, আর আপনারা অবশ্যই মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অবশ্যই আপনারাও সত্যিটা বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।